সবচেয়ে উঁচা, সবচেয়ে বড়, বিশাল দেহি জিপ, আজকে হাতির মতো।
হাতির মতন।
ইয়েস, বিশাল দেহি একটা গাড়ি নিয়ে আজকে আমরা আসছি লাইভে, দাদু এবং আমি। আজকে যে গাড়িটা দেখাবো এই গাড়িটা এত ফ্রেশ, এত ফ্রেশ, এত ফ্রেশ, মানে এই মডেলের গাড়ি আমি এত ফ্রেশ এর আগে দেখি নাই।
যারা 15 কিংবা 18 শেপ, মানে 15 কিংবা 18 মডেল কিনতে যাচ্ছেন তারা এই ভিডিওটা দেখেন।
কি গাড়ি এটা দাদু?
ইনশাল্লাহ কথা দিলাম, হাতি গাড়ি।
কি গাড়ি? হাতি গাড়ি, হাতির মতো গাড়ি ভাই।
যারা যারা 15 কিংবা 18টা কিনতে যাচ্ছেন আমার এটা নিয়ে যান। আমি বললাম আপনার 15 থেকে 18 থেকে ফ্রেশ, এত ফ্রেশ গাড়ি আমি নিজেই দেখি নাই, হাসান ভাই নিজেও দেখে নাই।
তাই? আচ্ছা, হ্যাঁ,
আমরা যত দেখতেছি তত মুগ্ধ হচ্ছি, এই গাড়িটা এত ফ্রেশ কিভাবে উনি রাখলো, অনেক ফ্রেশ।
আপনারা সবাই একটু কমেন্টস করেন দেখি কে বলতে পারেন এটা কি গাড়ি হতে পারে। সবচেয়ে উঁচা, সবচেয়ে বড়, হাতির মতো গাড়ি। দেখেন দাদু কত উঁচা, দাদুরাও এই গাড়ির সামনে ছোট মনে হচ্ছে।
পিছনে যায় না, ল্যাঞ্জা দেখলে বুঝে ভালোই কি গাড়ি না
লেঞ্জা দেখান যাবো না? আচ্ছা, লেঞ্জা দেখাবো না। তো আপনারাই বলেন এটা কি গাড়ি হইতে পারে। ওরে বাবা, কত উঁচা, চিন্তা করেন, বিশাল আকৃতির একটা গাড়ি। এবং এই গাড়িটা এমন এক গাড়ি যেই গাড়ি থেকে আপনি বের হলে মানুষজন তাকাবেই যে কে বের হচ্ছে এই গাড়ি থেকে দেখি।
তাকাবেই। আর রিমসটা দেখলে অনেকে যারা এই গাড়ি সম্পর্কে বুঝে তারা বুঝবে এটা কত শেপের রিমস।
দেখেন না কি সুন্দর, আর সামনের লুকটা তো আরো বেশি অস্থির।
এবং চারটা চাকায় ইয়োকোহামা জাপানিজ চাকা লাগানো এটাতে।
তাই
যে ভদ্রলোকই ব্যবহার করছে খুবই চুজি,
সবাই একটু লাইভ।
চুজি না হলে কেউ এত টাকা খরচ করে না গাড়ির পিছনে, যেটা খরচ করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়িটা আমরা কি এখনই জানতে পারবেন, কিন্তু তার আগে আমরা চাই কিছু দর্শক আসুক, সবাই মিলেমিশে একসাথে দেখি। গাড়িটা অনেক সুন্দর। আমরা যখন এদিক থেকে পর্দাটা উঠাবো আপনি জাস্ট খালি তাকায় থাকবেন, ওয়াও।
অনেক সুন্দর গাড়িটা, অনেক সুন্দর।
এবং এই গাড়িটার প্রাইস, আজকে যেই প্রাইস আমরা দিব, এই প্রাইসে আসলে এত ফ্রেশ গাড়ি আপনি খুঁজে পাবেন না।
পাবেন না। আমি তো বললাম যাদের 15 কিংবা 18 গাড়ির বাজেট আছে তারা এসে আমার এটা নিয়ে যান।
একজন লিখছেন হ্যাভেল H6, ভাই কই H6 আর কই হাতি।
না, এই 6 তো অনেক নিচা, এই 6 এটার আশেপাশে নাই।
তাই এটা হচ্ছে বাংলাদেশের রাজকীয় গাড়ি যেগুলাকে আমরা বলি, ওই গাড়ির ভিতরে সবচেয়ে সবচেয়ে ইয়েস সবচেয়ে সুন্দর গাড়িটা।
বাংলাদেশের বড় লোকের গাড়ি,
যাই হোক, একজন লিখছেন RAV4, আরে আরো দূরে চলে গেলেন, আর একটু কাছে আসেন, হ্যাভেল H6।
আরো অনেক বড় গাড়ি। RAV4 এর দুইটার সমান, RAV4 এর দুইটার সমান হবে না, দুইটার সমান হবে।
তাই RAV4 এর দুইটা সমান। ওকে, আমি একটা কথা বলতে পারি, এই গাড়িটা আপনি কিনবেন লাখ টাকায়, কিন্তু মানুষ ভাববে কোটি টাকার উপরে আপনি গাড়িটা কিনছেন।
Yes, you are right.
এবং এই গাড়িটা সত্যি সবার জীবনের স্বপ্ন যে আমার টাকা হলে আমি এই গাড়িটাই কিনবো।
হ্যাঁ,
অনেক সুন্দর গাড়ি, এখন যদি কিনে রাখেন নিশ্চিত 6-7 মাস 1 বছর পরে এই গাড়ির দাম আরো 10 লাখ বাড়বে।
তা <laughs> কেমনে ধরলেন?
এটা বাড়বে একদম 100% গ্যারান্টি।
নির্বাচন তো কাছাকাছি চলে আসছে না?
খুব, হ্যাঁ তাই।
নির্বাচন কাছাকাছি চলে আসছে, ইনশাল্লাহ বাড়বে এই গাড়ির দাম। এই প্রাইজে পাবেন না কেউ।
ওকে, একজন সঠিক উত্তর দিয়ে দিছেন, শাহরিয়ার ভুইয়া ভাই লেখছেন প্রাডো। ইয়েস, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি প্রাডো। তবে গাড়িটা এত সুন্দর, আমরা একজন লিখছে 2020-এর প্রাডো। মুস্তাকিম ভাই, এ আপনি যেই ভুল করছেন, এই গাড়িটা যারাই দেখবে তারাই এই ভুলটা করবে। সবাই 2000
ভুল না, আসলে এই গাড়িটা এত ফ্রেশ এবং এটা ফেসলিফট করা যে গো এটা 20-22-এর গাড়ি বলবে।
মানে আপনি টাকা দিবেন,
টাকা দিবেন কম মডেল পাবেন 20 মডেলের গাড়ি।
ওকে, সো আপনারা একটু লাইভটা শেয়ার দেন, 200-র মতো লোক আসছেন, আরেকশো লোক হইলে আমরা পর্দা উঠাবো। তবে গাড়িটা সামনের দিক থেকে যখন আমি পর্দাটা উঠাবো আপনারা সত্যি অবাক হবেন যে এই গাড়িটা এত সুন্দর কেমনে হইলো। গাড়ির মডেল কিন্তু অনেকেই বলতেছেন 20, আসলে এটা 20-এর ধারে কাছে না, অনেক নিচে। কিন্তু
হাসান ভাই, মানে এটা ইচ্ছাকৃত না, কিছুদিন ধরে নতুন করে আবার যখন ভিডিও করা শুরু করলাম তখন আমি একটা কথা বলছিলাম, সেটা হচ্ছে এখন থেকে ফ্রেশ গাড়ি ভিডিও করব, এছাড়া গাড়ি আমি ফ্রেশ ভিডিও করব না। কথা দিচ্ছি, এই কয়দিন যেই কয়টা গাড়ি আমরা ভিডিও করছি আসলেও ফ্রেশ, আমরা মুখে বলতেছি না, সরাসরি এসে আপনারা একটু দেখেন, খুবই ফ্রেশ ইউনিট এগুলো।
চারটা চাকাই দেখাই আগে না?
চারটা চাকাই ইয়োকোহামা, নতুন চাকা একেবারে।
ওকে, চলেন আমরা একটা একটা করে চারটা চাকা আগে দেখি, পরে গাড়িটা দেখাবো। মানে এক কথা অসাধারণ ভাই, দেখেন, দেখছেন, এই যে দেখেন, এই একটা চাকা, পিছনে আসেন। আজকের লাইভে এমন এক গাড়ি দেখাবো যেটা দেখলে সত্যি লোভ লাগবে। দেখছেন, 2 নম্বর চাকা দেখাই দিলাম দাদু।
এটা কিন্তু হাসান ভাই এমন না চারটা চাকা চার ব্র্যান্ডের, চারটা চাকা একই ব্র্যান্ডের নতুন চাকা।
আচ্ছা, সেম সেম, এই দেখেন, এটা হচ্ছে 3 নাম্বার চাকা।
হ্যাঁ, ইয়োকোহামা।
সবাই একটু লাইভটা শেয়ার দেন, আজকে আপনাদের লাইভে আপনাদের ভালোবাসার দাদু আছে। সো এই হচ্ছে 4 নাম্বার চাকা। যাই হোক, সবাইকে ধন্যবাদ যারা লাইভটা দেখছেন, শেয়ার দিয়ে দিয়েন, বেশি বেশি লাইক আর বেশি বেশি শেয়ার, তাইলেই বুঝতে পারবো যে আমাদের লাইভ।
একটু একটু অনুরোধ, এইটাকে একটু সবার কাছে পৌঁছায় দেন, কারণ এই গাড়িটা সামনে নির্বাচন আসতেছে, সবার দরকার, সবার দরকার, সবার কাছে একটু পৌঁছায় দেন। গাড়িটা আসলেও অনেক ভালো। আমি সবসময় যে কথাটা বলি, ভালো একটা মানুষের কাছে যাক, খুবই ভালো।
একজন লিখছে V8।
না V8 না, ওটা বেশি বড় লোকের হয়ে গেছে।
<laughs> ওকে, সো চলেন আমরা গাড়িটা এখন একটু পর্দাটা উঠাই।
আপনি সামনে থাকেন, আমি পিছন দিয়ে সরাই দিই।
ওকে ওকে ওকে, সবাই একটু লাইভটা শেয়ার দেন। Ready, 1 2 3 and go. দেখেন, আপনারাই দেখেন কত সুন্দর। মানে গাড়ির মডেল তো আমরা বলবো, কিন্তু তার আগে আপনি গেস করেন এটার মডেল কত হতে পারে, দাম কত হতে পারে। মানে অনেকের ধারণা 1 কোটি টাকার উপরে, বাট এটা 1 কোটি টাকার অনেক অনেক নিচে। দেখছেন, ল্যান্ড ক্রুজার প্রাডো লিখছেন আমাদেরকে হাজি জহির ভাই, thank you Zahir ভাই। এটা আসলে ল্যান্ড ক্রুজার প্রাডো, বাট মার্কেটের সবচেয়ে সুন্দর গাড়িটা হচ্ছে এটা। এত সুন্দর যে আপনি এই গাড়িটা যেই দাম আমরা বলবো তার থেকে কয়েক লক্ষ টাকা বেশি গেস করে বসে থাকবেন। দাদু এবার বলেন, এটা কি 7 সিট না?
দাদু 7 সিট, 7 সিট পাওয়ার, ভিতরে বিস্কিট কালার।
আচ্ছা, ভিতরে বেজ।
হ্যাঁ, ভিতরে বেশ
আর কি কি আছে এই গাড়িতে? মডেলিস্টা বডি কিট তো সামনে থেকে দেখা যাচ্ছে।
মডেলিস্টা বডি কিট সামনে থেকে দেখতেছেন,
জি, কালারটা দেখছেন, হোয়াইট পার্ল।
এবং কালারটা দেখলে আপনি নিজে একটু কাছে আনেন হাসান ভাই, কালারটা দেখেন কি পরিমাণে দানা, কতটা ফ্রেশ আছে কালারটা, কতটা সুন্দর আছে দেখেন,
আমি একটু জুম করবো দাদু, একটু জুম করে দানাগুলা দেখাই দিই না। এই হচ্ছে হোয়াইট পাল, এবং আপনি দেখেন মুক্তার দানাগুলা কিন্তু দেখা যাচ্ছে।
অসাধারণ অসাধারণ। মানে এই গাড়িটাই এসে একটা খুঁত বের করতে পারবে না কেউ, সবাই এসে কিন্তু খুঁত বের করে, ছোট ছোট দাগ বের করে। যারা গাড়ি সম্পর্কে বুঝে না, নতুন ইউজার, এরা এসে দেখবেন এই ছোট ছোট খুঁত বের করে। ছোট ছোট খুঁতগুলো গাড়ির সমস্যা না, আমার গাড়ির মেন হচ্ছে আমার চেসিস, ইঞ্জিন, আমার সামনে গ্লাসগুলো অরিজিনাল আছে কিনা, পিছনে গ্লাসগুলো অরিজিনাল আছে কিনা, গিয়ারবক্স ঠিক আছে কিনা, সাসপেনশন ঠিক আছে কিনা।
গিয়ার বক্স।
একটা গাড়িতে ইচ্ছা করলে রং করা যায়, কিন্তু আপনি গিয়ারবক্স এগুলো করতে, ওগুলো চেঞ্জ করা যায়, কিন্তু অনেক টাকার বিষয়।
ওকে, সো দেখেন জাস্ট গাড়িটা কত সুন্দর। আমরা আগেই বলছি এই গাড়িটার প্রাইস কিন্তু এই কন্ডিশনে মানে আসলেই অস্বাভাবিক।
আমি চ্যালেঞ্জ দিব ঢাকাতে, আমি যেই মডেলের গাড়ি দিব এই কন্ডিশনে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না, এটা যেই কন্ডিশনে আছে।
এবং
কারণ প্রাডো আমার কাছে আরো দুইটা আছে, তো এত ফ্রেশ নাই, এত ফ্রেশ নাই, এটা এক্সট্রিম ফ্রেশ।
জাদু পিছনের ব্যাগডালাটা একটু খোলেন না, লাস্টের সিটগুলোও কিন্তু আপনার পাওয়ার।
জি,
এবং এই গাড়িটা যখন চলবে রাস্তায়, যখন এই চাকাটা ঘুরবে তখন দেখতেও অনেক সুন্দর লাগবে, দেখছেন?
গ্লাসের সিটগুলো পাওয়া। ব্যাকলাইটটা একটু দেখাই দেন, ব্যাকলাইটটা দেখাই দেন।
হ্যাঁ, এই হচ্ছে ব্যাক সাইড। এবং
আর ওয়াশ পলিশ হয় নাই, ওয়াশ পলিশ করে দিব আমি।
জি, একজন লিখছেন 2015 মডেল।
আজকে আনা গাড়ি, গতকাল আনছিলাম আমরা।
না ভাই, এটা 15 মডেল না। হ্যাঁ, এই যে লাস্টের সিট কিন্তু আপনার পাওয়ার, এবং এইখান থেকে কিন্তু আপনার বের হলো, এই যে বের হলো, এই যে এই যে এই যে আয় দেখছেন চলে আসছে। সো এই হচ্ছে আপনার 7 সিটের লাস্ট সিট, যেটা আপনার পাওয়ারের মাধ্যমে আপনি খুলতে পারবেন, এবং লাস্টের দুইটা সিটই পাওয়ার।
ওকে,
গাড়িটা আসলেই অনেক সুন্দর, বিশেষ করে এই গাড়ির যে প্যাড গুলো আছে সাইডের সবকিছুই না অনেক সুন্দর। গাড়ির মডেলের সাথে আসলে এত ফ্রেশনেস যায় না, যত্নে চালানো গাড়ি, তাই আপনার এত বেশি ফ্রেশ আছে।
এক্সট্রিম ফ্রেশ।
চলেন এবার একটু সামনের দিকে যাই। ওকে, ব্যাগডালাটা লাগাই দেন, এখন ব্যাগডালাটা লাগাই দেন দাদু।
ব্যাকলাইটটা দেখাই দেন একটু, ব্যাকলাইটটা দেখাই দেন কতটা ফ্রেশ আছে।
জি, ঢাকা মেট্রোতে আসলে আপনারা এই গাড়িটা দেখতে পারবেন।
দেখেন লাইটটা দেখেন।
ঢাকা মেট্রো তেজগাঁ 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে। এবং ঢাকা মেট্রোতে আসলে কিন্তু আপনারা সব ধরনের গাড়ি পাবেন। আমার ডানে বামে কিন্তু প্রচুর গাড়ির কালেকশন। আমরা আজকে শুধুমাত্র এই হাতিটা দেখাবো, ল্যান্ড ক্রুজার প্রাডো। দাদু মডেল কিন্তু এখনো বলি নাই।
যারা
আচ্ছা আপনারা বলেন এটা কত মডেল?
প্রাডো কেনার জন্য ঘোরাফেরা করতেছেন, ক্যাশ টাকা রেডি থাকলে সকালবেলা চলে আসেন, নাহলে কিন্তু পাবেন না।
একজন
এত ফ্রেশ গাড়ি অসম্ভব মার্কেটে।
লেখছে 2018 মডেল। আপনারা আমরা শুধু মডেলটা বলার পরে আপনি নিজে নিজেই অবাক হবেন যে আসলে আমি ভাবলামটা কি আর হইলোটা কি। ঠিক আছে, মডেলটা আমরা বলবো। এবং এই গাড়িটা অনেক বেশি যত্নে চালানোর কারণে এত ফ্রেশ আছে।
হাসান ভাই, আপনি আসলে hasan ভাই আপনি তো অনেক ভিডিও করেন, আপনি একটু বলেন না যে আপনি একটু কি জানি বলে সার্টিফাইড করে দেন যে আপনি দেখেন গাড়িটা কেমন।
স্যাটিসফাইড? হ্যাঁ, স্যাটিসফাইড। এই দেখেন নিচের এই হচ্ছে প্যাড, কার্পেটিং করা হয় নাই, তারপরে কতটা ফ্রেশ আছে দেখছেন আপনি গাড়িটা।
এখনো কার্পেটিং হয় নাই গাড়িটা,
সত্যি কথা বলি, যে নিবে, এটার স্টিয়ারিংটা কিন্তু আবার উড়ে নেবে। হ্যাঁ, গাড়িটা যেই নিবে মানে সত্যি খুব বেশি খুশি হবে যে এত কম প্রাইসে দাদু এত সুন্দর একটা গাড়ি দিছে।
অনেক খুশি হবে।
মানে যেটা ভাবা যায় না। তো যাই হোক, অনেকেই হ্যারিয়ার কিনবেন, হ্যারিয়ার কিনতে চান। হ্যারিয়ারের যে বাজেট, আমার মনে হয় অলমোস্ট ওই বাজেটে আপনি একটা ল্যান্ড ক্রুজার প্রাডোর মালিক হতে পারবেন।
হ্যাঁ, হেরিয়ারের দামে পাবে,
মধ্যবিত্ত ফ্যামিলির মানুষও প্রাডো কিনতে পারবে।
হ্যাঁ হেরিয়ারের দামে পাবে ইনশাল্লাহ।
দাদু, 300 লোক যেহেতু হয়েছে, চলেন আমরা একটু প্রাইসটা নিয়ে কথা বলি। মডেল
আমরা এই ভিতরে সিটগুলো একটু দেখাই, প্রাইস বলে দিই, তারপর ভালো মতো দেখাবো।
দেখাইছি, হ্যাঁ মডেল বলেন আগে।
সেটা হচ্ছে
অনেকে লিখতেছে 14 মডেল,
এটা মডেল আমাদের 2011 মডেলের গাড়ি, 2011 মডেল।
দেখছেন?
তবে আমি চ্যালেঞ্জ দিলাম ঢাকা শহর, আপনি 2015-16 মডেলের সাথে মিলাবেন, যদি আমার গাড়ির কন্ডিশন খারাপ হয় তাহলে গাড়ি নেওয়া দরকার নাই, আর যাতায়াত খরচ আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, মুস্তাকিম ভাই কমেন্ট করছে গাড়িটার প্রাইস 85 লাখ টাকা। আপনারা শুধু দেখেন আজকে আমরা কত প্রাইস দিই। এটা সত্যি সামনে থেকে দেখলে আপনি আরো বেশি অবাক হবেন। অনেক সুন্দর গাড়ি, অনেক সুন্দর গাড়ি। যাই হোক দাদু, মডেল 11, রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন আমি দেখি নাই, কাগজ দেখি নাই, গাড়ি দেখেই কাফি খুশি আমি।
আপনারা দেখেন নাই? আচ্ছা,
রেজিস্ট্রেশন আমি দেখি নাই। আর আপনি যে রিমসটা নিয়ে চেঞ্জ করবেন সেটাও করতে হবে না। দেখেন রিমসটা দেখেন, এটা কত শেপে, যারা বুঝে তারা বলেন এটা কত শেপের রিমসে আসে।
এটা 18 গাড়িতে এই শেপটা আছে।
18 শেপের পরে এই শেপের এই রিমসটা আসে।
জি
A to Z complete করা আছে, নিবেন আর চালাবেন, কেউ দেখলে বুঝবে না যে আপনি কত মডেলের গাড়ি চালাচ্ছেন।
রাইট,
এবং খুব ভালো প্রাইস, একটা হ্যারিয়ার কিনতে যে টাকা লাগে এই প্রাইসে আজকে দিয়ে দিব প্রাডো।
ওকে। যাই হোক, আমরা একটু প্রাইসটাও বলে দিব এখন। মডেল 2011, বাট চেহারাটা হচ্ছে 2020 বা 18-র, ফেসলিফট করা হয়েছে এবং খুবই ভালো প্রোডাক্ট দিয়ে, মানে কারো বোঝার উপায় নাই যে এটা 11-র মডেল।
হ্যাঁ, মানে এর থেকে বেটার কোনো প্রোডাক্ট বাংলাদেশে নাই, সব থেকে ভালো কোয়ালিটি প্রোডাক্ট দিয়ে এটা করা ফেসলিফট।
ওকে দাদু, এবার একটু প্রাইসটা বলেন। কালারটা সুন্দর, সত্যি কথা, এটা কালারটা দেখলে আপনি
মানে এটা আসার পরে কালারেও কোনো জায়গায় খুঁত পাবে না যে এত সুন্দর, আরো সুন্দর লাগবে ইনশাল্লাহ।
দিনের বেলা রোদ্রের আলোতে এটা আরো বেশি সুন্দর লাগবে। হ্যাঁ, প্রাইস বলেন।
এটার প্রাইস হচ্ছে দিবেন আমাকে 69। হাসান ভাই বলছিল 65 দেওয়ার জন্য, এই গাড়িতে অনেক টাকা খরচ করছি, 69 আমাকে দিতে পারবেন। 50,000 টাকা কম হলেও আমি পারবো না, আমাকে মাফ করে দিবেন। তবে কথা দিলাম, যাদের প্রাডো কেনার শখ আছে তারা যদি এসে দেখেন, আমি বললাম আমাকে 70 লাখ টাকা দিবেন, খুশি হয়ে দিবেন। এই জন্য দিবেন কারণ প্রাডো যারা কিনে সবাই ফেসলিফট করার চিন্তা ভাবনা করে। আপনি ফেসলিফট করতে অনেক সময় লাগবে, আর এই কোয়ালিটি প্রোডাক্ট আপনি পাবেন না, অনেক টাকা লাগে এগুলো করতে। আমরা অনেক কষ্ট করে আমাদের একটা গাড়ি এভাবে রেডি করতে হয়।
ওকে, তাহলে গাড়ির প্রাইস হচ্ছে 69 লক্ষ, 69, 69 না 69।
69, 69 না 69। 70-এর ঘরে কেন যাচ্ছেন?
ওকে,
70 বলেন না, 69।
69 বলে তো 70 চলে আসতেছে।
হ্যাঁ, 70 চলা যায়।
ঠিক আছে, তাহলে 69 লাখ টাকা।
69, পেপারস আপডেট আছে। আমি কথা দিচ্ছি, আমি জোবাই ঢাকা মেট্রো রানার, গাড়িটা আসলেও খুব ফ্রেশ।
আচ্ছা, মুস্তাকিম আহমেদ ভাই লেখছে আমি আসতেছি, দাঁড়ান। এক্সিলেন্ট কার একজন লেখছেন, thank you. So গাড়িটা আসলেই সুন্দর, এটা আপনারা সরাসরি আসলেই দেখবেন। আমরা আসলে বাড়াই বলতেছি না, এই গাড়িটার সৌন্দর্যে আমি এবং দাদু দুজনেই মুগ্ধ যে 11-র মডেল গাড়ি, সিলিং এত ফ্রেশ কেমনে আছে।
ভিতরের সিটগুলো একটু দেখাই দেন। এটা কিন্তু পাওয়ার হাসান ভাই, হ্যাঁ এই যে দাদু ভাই, এই যে এটা পাওয়ার।
হ্যাঁ হ্যাঁ, এটা তো পাওয়ার দেখাই যাচ্ছে, সিটটা সামনের দিকে চলে আসতেছে।
ওকে,
দেখি ওই যে ডেলান দাউনের ওইটা একটু নিচে নামান।
দাদু আমারটাও পাওয়ার, শুধু আপনারটা না, এটাও পাওয়ার।
<laughs>
এই দেখেন,
আমি ভাবছিলাম কি জানেন, কালকে আমি মিথ্যা কথা বলছিলাম দেখে আজকে আপনি আমার মিথ্যা কথা বলছেন মনে হয়।
না না, এটা আপনার এই সামনের দুই সিটও পাওয়ার, লাস্টের দুই সিটও পাওয়ার, ঠিক আছে?
দুই সিটও পাওয়ার, চাইল্ড সিট যেগুলো, এবং সানরুফ আছে 100% অ্যাক্টিভ।
তো যাই হোক, গাড়িটা সুন্দর, আপনারা সরাসরি আসেন।
এবং দেখেন এই সিলিংটা দেখেন, সিলিং যদি আপনি ওয়াশ পলিশ করতেন তাহলে কিন্তু গুটি বের হইতো। এই সিলিং কখনো ওয়াশ পলিশও হয় নাই, এতটা ফ্রেশ আছে।
জি
আর এই গাড়ি আমি ওয়াশ পলিশ করি নাই। হাসান ভাই, আমরা চাইলে একটু ইঞ্জিনটাও দেখাই দেই সবাইকে, ইঞ্জিনটাও অনেক ফ্রেশ।
আচ্ছা, ইঞ্জিন রুমটা খোলেন, আমি একটু এই যে ইয়াটা দেখাই ভিতরের, মানে কত ফ্রেশ আছে, কার্পেটিং ছাড়াও গাড়িটা অনেক ফ্রেশ। যাই হোক, 69 লক্ষ টাকা প্রাইস, আপনারা আসেন গাড়িটা দেখেন। কথা দিলাম, এটা রাস্তায় নিয়ে যখন আপনি চলবেন তখন কেউ বুঝতে পারবে না যে আপনার এই গাড়িটা 69 লাখ টাকায় কিনা। ওকে, একজন লেখছে ভাই আমি 70 লাখ টাকা দাম বলছিলাম, হাজি জহির ভাই, আপনার ধারণা অনেকটাই কাছাকাছি। Thank you Zahir ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সো এই হচ্ছে গাড়ির,
আজকে পুরস্কার দেওয়ার ব্যবস্থা নাই, নাহলে আপনাকে পুরস্কার দিতাম
আজকে পুরস্কারের ব্যবস্থা নাই। ওকে ঠিক আছে, ঠিক আছে দাদু
না। দেখছেন আপনি এটা দেখেন কতটা ফ্রেশ আছে, একটু দেখাই দেন কত ফ্রেশ।
জি।
ইঞ্জিন পরিষ্কার করে দিব, ইঞ্জিন যথেষ্ট ময়লা আছে, এটা পরিষ্কার করলে একেবারে চকচকে হয়ে যাবে।
ওকে, তাহলে প্রাইস 69। আপাতত মনে হয় বিদায় নেওয়া যায়। অনেকেই লাইভটা দেখছেন, শেয়ার দিয়ে দেন। 300 লোক আমাদের লাইভে ছিলেন, সবার প্রতি অনুরোধ একটা লাইক এবং একটা শেয়ার দিয়ে দেন।
একটু একটু শেয়ার দিয়ে দেন সবাই, 7 দিন পর পর বেশি বেশি শেয়ার দিবেন, সমস্যা নেই
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন। ঢাকা মেট্রো থেকে আপাতত বিদায়, বেঁচে থাকলে আবার দেখা হবে।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।